আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমানে আমি আছি নীলফামারী সরকারি কলেজে। নীলফামারী সরকারি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ার বিজ্ঞান বিভাগে আমি অধ্যয়নরত আছি। তো যাই হোক, নীলফামারী সরকারি কলেজের বাংলাদেশের নীলফামারী জেলার একটি সরকারি উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। 1958 সালে প্রতিষ্ঠিত কলেজটি নীলফামারী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। বর্তমানে দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 5টি বিষয়ে স্নাতক পাস, 14টি বিষয়ে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা প্রদান করা হয়। 2024 সালের তথ্য অনুযায়ী 14,807 জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। নীলফামারী সরকারি কলেজের ইতিহাস। নীলফামারী সরকারি কলেজ 1958 সালের 16ই মে তৎকালীন রংপুর জেলার নীলফামারী মহকুমা সদরে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠাকালীন সময়ে এটি রাজশাহী শিক্ষা বোর্ডের ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি নিয়ে উচ্চ মাধ্যমিক ও স্নাতক কোর্সের প্রদান করে। পরবর্তীতে 1979 সালে কলেজটি সরকারিকরণ হয়। বর্তমানে 14টি বিষয়ে এখানে অনার্স পাঠদান করা হয়। এই প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রমে ব্যাপক পরিবর্তন আসে নীলফামারী মহকুমাকে নীলফামারী জেলায় রূপান্তরের মাধ্যমে। বর্তমানে এটি দিনাজপুর শিক্ষা বোর্ডের অন্তর্গত এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। নীলফামারী সরকারি কলেজে ছাত্রদের জন্য একটি এবং ছাত্রীদের জন্য দুইটি, মোট তিনটি হোস্টেল আছে। খেলার মাঠ, কলেজ ক্যাম্পাসে রয়েছে নিজস্ব খেলার মাঠ। নীলফামারী স্টেডিয়াম কলেজ ক্যাম্পাসের সাথে অবস্থিত। সহশিক্ষা কার্যক্রম হলো Bangladesh National Cadet Corps, Rover Scout, Red Crescent. 2018 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ র্যাঙ্কিংয়ে রংপুর অঞ্চলের সেরা 10টি কলেজের মধ্যে একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এবার নীলফামারী সরকারি কলেজের সংক্ষিপ্ত পরিচিতি। নীলফামারী সরকারি কলেজের ধরন হলো, এটা হলো সরকারি কলেজ। স্থাপিত হয় 16 মে 1958, 66 বছর আগে। অধিভুক্ত হয় জাতীয় বিশ্ববিদ্যালয় দিনাজপুর শিক্ষা বোর্ড। EIN নম্বর হলো 125189। অধ্যক্ষ হলো মাহবুবুর রহমান ভূঁইয়া স্যার। শিক্ষায়তনিক ব্যক্তিবর্গ 69 জন, শিক্ষার্থী 14,807 জন, স্নাতক 10,576, স্নাতকোত্তর 2626, অনন্য শিক্ষার্থী 1605। ঠিকানা মধ্য হারুয়া, নীলফামারী 5300, বাংলাদেশ। শিক্ষাঙ্গন 23.15 একর শহরে। ভাষা বাংলা। ওয়েবসাইট হলো www.ngc.edu.bd।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, It doesn't even matter. I had to fall to lose it all. But in the end, it doesn't even matter.